আমরা প্রত্যেকেই যারা ছাদ বাগান করি তাদের একটি জিনিসের সমস্যা সবথেকে বেশি হয়ে থাকে, আর সেটি হলো গাছের কীটপতঙ্গের সমস্যা। এমন কিছু কিছু রোগ আছে যেগুলো গাছের ফল থেকে শুরু করে গাছের পাতা, কাণ্ড, ডগা সমস্তই নষ্ট করে দেয় এমনই কীটপতঙ্গ। আমরা একের পর এক ট্রাই করি গাছের সেই সমস্ত রোগগুলিকে ঠিক করার, যাতে সেই সমস্ত পার্টিকুলার কীটপতঙ্গগুলিকে মেরে ফেলার জন্য অনেক সময় আমরা ইনসেকটিসাইড প্রয়োগ করি। আবার অনেক সময় দেখা যায় গাছের যদি ইনসেকটিসাইড না কাজ হয়, সেক্ষেত্রে আমরা গাছে পেস্টিসাইডও ইউজ করে থাকি। তো এমন ক্ষেত্রে দেখা যায় যে আমরা সেই সমস্ত রোগগুলিকে ঠিক না করতে পারায় আমরা একের পর এক কিন্তু ইনসেকটিসাইড অথবা পেস্টিসাইডের ট্রাই করতে থাকি, এটার পর ওটা, ওটার পর সেটা। হয়তো দেখা যায় যে গাছটি সেই ক্ষেত্রে অনেক দুর্বল হয়ে পড়ে এবং গাছটি থেকে ভালো মতন ফলও কিন্তু আনা সম্ভব হয়ে ওঠে না, যেহেতু গাছটি রোগাক্রান্ত হয়ে যায় বিভিন্ন রকমের কীটপতঙ্গের আক্রমণের ফলে। তো আজকের এই ভিডিওতে আমি বলবো শুধুমাত্র একটি জিনিস অ্যাপ্লাই করলেই গাছে এই যে বললাম রোগ পোকার আক্রমণ থেকে অনেকটা পরিমাণে কিন্তু রেহাই পাওয়া যাবে, যেটা আমি প্র্যাকটিক্যালি গাছের ক্ষেত্রে ইউজ করে থাকি। অনেকেই মনে করেন যে ছাদ বাগানে যদি অন্য কোনো, অর্থাৎ গাছের আমি যে জিনিসটা আজকে বলবো সেই জিনিসটা যদি অ্যাপ্লাই করা যায়, অনেকে মনে করেন যে পরাগায়নের সমস্যা হতে পারে, কিন্তু সত্যি কথা বলছি এটা প্র্যাকটিক্যালিভাবে কিন্তু গাছের বিভিন্ন দিক থেকে গাছের কিন্তু সহায়তা করে। আজকে আমি যে বিষয়ে আলোচনা করছি সেটি হলো গাছের এই ইয়েলো স্টিকি ট্রিপ। এটি বন্ধুরা গাছের খুবই ভালো মতন কাজ করে। অনেক সময় দেখা যায় গাছে আমরা এমনই স্টেজে চলে আসে গাছে আমরা পেস্টিসাইড ইউজ করে থাকি, কিন্তু যদি আমরা এই জিনিসটা অর্থাৎ ইয়েলো স্টিকি টিপ যদি আমরা ইউজ করে থাকি, দেখা যাবে গাছের সেই সমস্ত রোগগুলি একের পর এক আসে না। অনেকে মনে করেন যে এই ইয়েলো স্টিকি টিপ যদি আমরা ছাদ বাগানে ইউজ করি তো সেক্ষেত্রে পরাগায়নের সমস্যা হতে পারে, কিন্তু এমনটা নয় বন্ধুরা। চলুন আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো ইয়েলো স্টিকি টিপ ব্যবহার করলে গাছের শুধুমাত্র পার্টিকুলার রোগ পোকার আক্রমণ থেকেই আপনি রেহাই পাবেন এমনটা নয়, গাছের প্রচুর পরিমাণে বৃদ্ধিতেও সহায়তা করবে এবং গাছের পাতায় যে সমস্ত রোগগুলি দেখা যায় সেগুলোও কিন্তু একদমই আসবে না। এখানে বন্ধুরা এই যে ইয়েলো স্টিকি টিপটা আমি কদিন আগেই লাগিয়েছিলাম, যেটি হবে হয়তো 8 থেকে 10 দিন, সেখানে আপনি পার্টিকুলার দেখতে পাচ্ছেন কত পরিমাণে সাদামাছি এবং ছোট ছোট মিলিবাগ রাইটস যেগুলো এই ইয়েলো স্টিকি টিপের মধ্যে আটকে গিয়েছে এবং সেখান থেকে তারা মারা পড়েছে। সুতরাং এখানে এই যে ইয়েলো স্টিকি টিপের নিচে দেখতে পাচ্ছেন ছোট ছোট আমার এই যে ঢেঁড়স গাছগুলি হয়ে রয়েছে, সেগুলো কিন্তু এর আগে যখন আমি ইয়েলো স্টিকি টিপ দিইনি তখন কিন্তু গাছটি খুবই ছোট ছিল। তারপরে যখন গাছটি আস্তে আস্তে বেড়ে ওঠে, এর গাছের সমস্ত পাতাগুলি একের পর এক কত সুন্দর সবুজ সতেজভাবে দেখা যাচ্ছে। কিন্তু আপনি নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন সেখানে গাছের ছোট ছোট অংশে কিন্তু খুবই মাত্রায় গাছের পোকা লেগে গিয়েছিল। সুতরাং সেই অবস্থায় আমি কিন্তু এই জায়গায় ইয়েলো স্টিকি টিপ ইউজ করার ফলে গাছটি খুবই সুন্দর সতেজ এবং তরতাজা হয়ে গাছটি কিন্তু বেড়ে উঠেছে। সুতরাং অনেকেই মনে করেন এই ইয়েলো স্টিকি টিপ গাছের ব্যবহারের জন্য খারাপ বা খারাপদায়ক, এমনটা কিন্তু নয় বন্ধুরা। সুতরাং আপনি গাছের যে সমস্ত রোগগুলি বা রোগাক্রান্ত জায়গাগুলিতে আপনি মনে করেন যে সেই সমস্ত জায়গায় প্রচুর পরিমাণে গাছের আক্রমণ হচ্ছে বিভিন্ন রকমের রোগ পোকার আক্রমণ থেকে, সেই জায়গায় আপনি অবশ্যই একবার ইয়েলো স্টিকি টিপ ইউজ করে দেখুন, যেটা আমি পার্সোনালি আপনাকে রেকমেন্ড করব এই গাছের ক্ষেত্রে, অর্থাৎ ছাদ বাগানের ক্ষেত্রে ইয়েলো স্টিকি টিপ ইউজ করার জন্য। ইয়েলো স্টিকি টিপ আমাদের অ্যামাজন অথবা ফ্লিপকার্টে বিভিন্ন রকম বা বিভিন্ন রকমভাবে এটি কিন্তু বিক্রি হয়। তবে অনেকে মনে করেন এই ইয়েলো স্টিকি টিপ গাছের বা ফলের বা সবজির পরাগায়নের কিছুটা সমস্যা করতে পারে, এটা কখনোই হয় না। তো বন্ধুরা, যারা এই ইয়েলো স্টিকি টিপ এখনও পর্যন্ত ইউজ করেননি তাদেরকে আমি বলবো অবশ্যই এই ইয়েলো স্টিকি টিপ একবার ইউজ করুন। কেননা এই ইয়েলো স্টিকি টিপ যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে গাছের রোগ পোকার আক্রমণ আস্তে আস্তে কমে আসবে এবং সেই জায়গায় আপনি ইনসেকটিসাইডেরও ব্যবহার আস্তে আস্তে কমিয়ে ফেলতে পারবেন। কেননা ইনসেকটিসাইড বলুন বা পেস্টিসাইড বলুন, গাছের ক্ষেত্রে সবসময়ের জন্য ব্যবহার করা উচিতই নয়। কেননা আমরা যেহেতু ছাদে বাগান করি, সেক্ষেত্রে যদি আমরা বারবার এই ইনসেকটিসাইড বা পেস্টিসাইডের ব্যবহার যদি আমরা বারবার করতে থাকি, সেই জায়গায় কিন্তু কখনোই একটি গাছ ভালোভাবে সেই জায়গায় ডেভেলপমেন্ট বা গাছের সেই সমস্ত পরিচর্যা থেকে আমরা কিন্তু কখনোই এগিয়ে যেতে পারবো না সেই গাছটিকে সম্পূর্ণভাবে গাইড করার প্রতি। আর ইয়েলো স্টিকি টিপ যদি আমরা ইউজ করি তাহলে একটি গাছকে দূর থেকেই পর্যবেক্ষণ করে ভালোভাবে সেই গাছটিকে সতেজ এবং তরতাজা করে তোলা সম্ভব, যেটি আমার এই গাছের ক্ষেত্রে লক্ষ্য করছেন এবং দেখতে পাচ্ছেন গাছগুলো, সমস্ত গাছগুলি একই জায়গায় থাকা সত্ত্বেও একটি মাত্র ইয়েলো স্টিকি টিপেই গাছটি কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। এই মাত্র ঢ্যাঁড়স গাছ, যে ঢ্যাঁড়স গাছে এখনও পর্যন্ত ফলন ধরতে শুরু করেছে এবং এমনকি এই জায়গায় গাছের কিন্তু প্রচুর পরিমাণে পোকা লাগে। সুতরাং ইয়েলো স্টিকি টিপ আপনারা যদি এখনও পর্যন্ত ব্যবহার না করে থাকেন, অবশ্যই ছাদ বাগানে আপনারা ইয়েলো স্টিকি টিপ ব্যবহার করুন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আশা করি ইয়েলো স্টিকি টিপ এই বিষয়টি নিয়ে আপনাদের ভালো মতন বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা, টাটা, বাই বাই, জয় হিন্দ।